আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট। এই রোস্টটি একদম শাহি রেসিপিতে আমি তৈরি করেছি। ঘরোয়া কিছু মশলা ব্যবহার করে খুব সহজে এরকম একটি পারফেক্ট চিকেন রোস্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রোস্ট তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটি মুরগি নিয়েছি আর এই মুরগিটাকে ৮ টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মেরিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে ফেটানো টক দই, 1 টিস্পুন পরিমাণে আদা বাটা এবং স্বাদ মতো লবণ। এই তিনটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে চিকেনের পিসগুলোকে আমি মেখে 30 মিনিটের জন্য ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিব। এতে করে এই চিকেনটা খেতে বেশি ভালো টেস্ট আসবে। ঠিক 30 মিনিট হয়ে গিয়েছে আর 30 মিনিট পরে আমি এবার চিকেনগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়েছি আর প্যানটাকে একটু গরম করে এখানে 1 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এই 1 কাপ তেলের মধ্যে আমি পুরো রান্নাটা করব, তাই প্রথমেই বেশি করে তেলটা দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি 3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই চিকেন রোস্টে পেঁয়াজের ব্রেস্তাটা বিভিন্ন স্টেপে ব্যবহার করতে হবে, তাই আমি এখানে বেশি করে পেঁয়াজের ব্রেস্তাটা একবারে তৈরি করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে লো ফ্লেমে এটাকে আমি ভেজে ভেজে একদম পারফেক্ট একটা কালার করে নিয়েছি। এখন এই ব্রেস্তাগুলোকে আমি তেলের মধ্য থেকে তুলে একটি সার্ভিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তার কালারটা ঠিক পারফেক্ট হতে হবে। যদি পেঁয়াজের ব্রেস্তার কালারটা ভালো হয় তাহলে কিন্তু চিকেন রোস্টের টেস্টটা বেশি ভালো আসে এবং চিকেন রোস্টের কালারটাও খুব ভালো আসে। এবার আমি রান্নার জন্য এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রসুন বাটা এবং 1 টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। আদা বাটাটা একটু কম দিবেন আর রসুন বাটাটা বাড়িয়ে দিবেন, এতে করে গ্রেভিটা খেতে বেশি ভালো টেস্ট আসবে। স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নিব। কিছু সময় ধরে এভাবে মশলাটাকে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ভাজা স্মেল বের হয়ে আসবে। কিছু সময় ভেজে নিয়েছি। কিছু সময় ভাজার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বাদাম পেস্ট। এখানে আমি কাজু, পেস্তা এবং কাঠবাদাম 3 ধরনের বাদামকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি পেস্ট বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে ফেটানো টক দই। টক দই এবং বাদাম বাটা দেওয়ার পরে আবারও মশলাটাকে আমি খুব ভালোভাবে এভাবে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ধরে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব একটি টমেটো কুচি। এখানে যদি টমেটো কুচিটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে টমেটো সসও দিতে পারবেন।
অনবরত নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া, আর সেই সঙ্গে হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে আমি রোস্টের মশলা। এখানে বাজার থেকে কিনে আনা রোস্টের মশলাটাই ব্যবহার করেছি, তাই আলাদা করে আর কোনো ধরনের মশলাই ব্যবহার করতে হবে না। অনবরত নেড়েচেড়ে আবারও আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এক পর্যায়ে দেখব যে মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে আর মশলা দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে। আর এভাবেই যদি চিকেন রোস্টটা রান্না করা হয় তাহলেই কিন্তু এই চিকেন রোস্টটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। আপনারা যদি চিকেনের পিসগুলোকে ভেজে নিতেন তাহলে কিন্তু এই চিকেনের পিসগুলো শক্ত হয়ে যেত, খেতে কিন্তু ভালো টেস্ট আসতো না। এখন আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে চিকেনের পিসগুলোকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখানে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে যাতে করে চিকেনের পিসগুলো কষাতে কষাতেই 20 থেকে 30%-এর মতো সিদ্ধ হয়ে যায়। কিছু সময় কষানোর পরে খুব সুন্দর একটা কালার দেখবেন যে চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজের যে ব্রেস্তা, ওখান থেকে 1 কাপের মতো ব্রেস্তা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে পেঁয়াজের ব্রেস্তার সঙ্গে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিকেনের গায়ে একটা সুন্দর কালার চলে আসছে তত সময় এভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করব। কিছু সময় এভাবে কষাতে কষাতে এক পর্যায়ে দেখব যে চিকেন থেকে তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, মশলা দিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে। তখন বুঝতে পারবো যে আমার চিকেনটা কষানো পারফেক্ট হয়েছে। অবশ্যই আমার এই স্টেপগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের রোস্টটাও একদম শাহি roast হবে। এবার আমি চিকেনগুলোকে পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি 1 কাপ পরিমাণে। আর এই 1 কাপ পানিতেই আমার চিকেনটা পুরোপুরি সিদ্ধ হবে। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম ফ্লেমে ঠিক 10 মিনিট রান্না করব। 10 মিনিটের জন্য আমি অপেক্ষা করব। ঠিক 10 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে আর হালকা একটু ভেজা ভেজা অবস্থায় আছে। এই পর্যায়ে আমি আবারও উপর নিচ করে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে দিচ্ছি যাতে করে নিচে দিয়ে লেগে না যায় আর সবগুলো চিকেনের মধ্যে মশলার গ্রেভিটাও খুব ভালোভাবে পৌঁছায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আরও 5 মিনিট এটাকে আমি একদম লো ফ্লেমে রেখে দিব। আরও 5 মিনিট রাখার পরে এই চিকেনটা আমার একদমই প্রস্তুত হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলগুলো একদম উপরের দিকে চলে এসেছে, কোনো ধরনের পানি নেই। এই মশলার মধ্যে চিকেনটাকে অনবরত নেড়েচেড়ে কষিয়ে 4-5 মিনিট আমি রান্না করে একটি সার্ভিং বলে সার্ভ করে নিব। খুবই সহজ পদ্ধতিতে খুবই কম মশলা দিয়ে এরকম শাহি চিকেন রোস্ট ঘরেই আপনারা তৈরি করে নিতে পারবেন।
একটি সার্ভিং বলের মধ্যে আমি তুলে নিচ্ছি সবগুলো চিকেন। প্রথমে আমি তুলে নিয়ে তারপরে গ্রেভিটা উপর দিয়ে দিয়ে দিব এবং কিছু পেঁয়াজের ব্রেস্তা যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজের ব্রেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে খুব সুন্দরভাবে আমি সার্ভ করব। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই সুন্দর সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।